ধরেন এ যারে বিয়ে করবে, তার দেখা যায় আগে একটা দুটো বিয়ে হয়েছে, হয়তো স্বামী মারা গেছে, একটা বাচ্চা আছে, তার কথা এরকম একজন পাইলে তার মনটা ভরে যাবে।
এই তোমরা এই পাশে এক জায়গা দেখে
এই মেয়া, তোমার বাপ বিয়ে হচ্ছে?
না, বিয়ে হলে নাই, দিব।
তোমরা আসলা কনতে?
আমরা কিন্তু খাইয়ালেছিলাম ভাই, কিন্তু নামাজের আগেই, নামাজের আগে কিন্তু ভাই কিন্তু মাউন্ট নিয়ে যাচ্ছে।
ও মামা, আপনার বাপকে বিয়ে হচ্ছে, সত্যতা করবেন? হ্যাঁ,
না, আমার বাপরে বিয়ে দিব।
বিয়ে করছে?
আমার বাপ বিয়ে না কি করে নাই না
হ্যাঁ, বিয়ে হরে নাই।
মা না
এই মেয়া, তোমার বাপ বিয়ে হচ্ছে?
না বিয়ে হলে নাই, দিব।
তোমরা আসলা কনতে? নয় যাক, এলাকায় মামা আপনি তো রাজনীতি করেন।
আটা দিব বিয়ে হচ্ছে।
এ দুলে ভাই, এলাকায় মামা একজন ভালো লোক, রাজনীতি করে। শুনেন, আপনার আন্ডারে পঞ্চাশ জন ঘর জামাই দিবেন এলাকাতে, ঘর জামাই থাকবে, অর্থ সম্পত্তি এক জায়গা দিয়ে দিব।
ঠিক আছে দেওয়ানে। হ্যাঁ, জামাই ঘর দে তোয়ানে বট। হ্যাঁ হ্যাঁ, আল্লাহরে দিব ওটা। ওই তো শ্বশুর বিয়ে ওটা দিয়ার কাম।
না হয়েছে কি মামা, জিনিসটা বলেন ইয়ার কিনা খাওয়া বসে খেলাম। ধরেন আপনারই ধরেন পাঁচটা মেয়ে, আপনার অর্থ সম্পদ আছে, কোটি কোটি টাকার মালিক, কোনো ছেলে নাই। আপনার একটা মেয়ে ধরেন স্বামী, আপনার ওই মেয়ের স্বামী মারা গেছে, এখন সে কোথায় যাবে? আপনার বাড়ি থাকে। আপনি চিন্তা করলেন কি এমন একটা ছেলে পাইতাম আমার বাড়ি থাকবে, তার কিছু নাই তাও ভালো। তাহলে কি লাভ কার? আপনার লাভ। আপনি একটা ছেলে পাইলেন, সে যদি আপনার বাপকে ডাক দেয় আপনার মনটা ভরে যাবে না? একটা উদাহরণ দিলাম, আপনারে দিয়ে উদাহরণ দিলাম। আপনার ধরেন ছেলে এরকম বহুত খালি আমাকে ফোন দিয়ে জ্বালায় যে আমাকে একটা ঘর জামাই দাও।
ভালোবাসা সেজন্য খাইতেছি আমরা।
এই যে বাইরে দেন ভালোবাসে আসছে, কোথাতে শুনেন, খাবা বসে মিথ্যা করবেন না।
ঘর জামাই ওই আমাকে সুমন সুমনটা থুয়ে দেওয়ানে
আচ্ছা ভাই,
লক্ষ্মীপুর,
আর কি করলো তারে তোর আর
ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
লক্ষ্মীপুর।
এই দেখেন মামা, এই দেখেন, আরে আপনি আইছেন ঢাকাতে, ঠিক আছে, আপনি তো আমাকে বউ নাই, আপনি তো
সুমনটা থুয়ে দেওয়ানে।
আমার বলে বনে যাওয়াই
আপনি তো আমাকে বোন যা ভাই। এখন ভাই জানাইছেন কোন জাতে?
লক্ষ্মীপুর,
লক্ষ্মীপুর থেকে ভালোবাসে আছেন না?
তাহলে
আচ্ছা ভাই জানাইছেন কোন জাতে?
নরসিংদী। নরসিংদী।
ভালোবাসে আছেন না?
আমি এসে বরিশাল।
তোমরা খাও, ক্যামেরাম্যানটা খাও। এই গেল।
হ্যাঁ হ্যাঁ
হয়েছে না, হয়েছে, ভিডিও হয়েছে।
মানে ওই যাক, এলাকায় কোনো ছেলে আছে এরকম নিঃস্ব একদম গরিব, ঘর_জামাই দিয়ে দেন ভাই, তাহলে দিয়ে দেবেন বেশ না, দশ বারো জন দেন,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দশ জন পঞ্চাশ জন যা লাগে দিবানে, খালি
দশ জন দেন। হ্যাঁ
এরকম স্মার্ট ছেলে হলে তো সিটিজেন পাঠান যায়।
আমার অফিস।
এরকম স্মার্ট ছেলে হলে আবার সত্যি কথা বিদেশে পাঠান যায় কিভাবে কোন তো? না না আমি এটা কথা, এই কেউ কথা বলেন না, জিনিসটাকে বোঝেন, গুরুত্বপূর্ণ কথা। ধরেন এ যারে বিয়ে করবে, তার দেখা যায় আগে একটা দুটো বিয়ে হয়েছে, হয়তো স্বামী মারা গেছে, একটা বাচ্চা আছে, তার কথা এরকম একজন পাইলে তার মনটা ভরে যাবে।
এই তোমরা এই পাশে এক জায়গাতে খালি
তাহলে এরকম সব বিয়ে তো কোন রাষ্ট্রে পাঠাই দেবো?
অবিয়ে তৈলে হবে না ভাই, কারণ মেয়েরা আবার অবিয়ে ছেলে বিয়ে করতে চায় না, তার নিজের একটা বিবেক আছে।
সজীব রে।